সময় থাকতে স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরে আসুন, কারণ একদিন হয়তো হাতে টাকা থাকবে, কিন্তু শরীর আর সাড়া দেবে না। তখন থাকবে শুধু আক্ষেপ আর আফসোস। স্ত্রী মানে শুধু সংসারের কাজ বা দায়িত্ব পালন করা নয়, সে একজন সঙ্গী, যে সবসময় চায় আপনার সঙ্গে এক কাপ চা, আপনার সঙ্গে একটা ছুটির দিন, আর আপনার সঙ্গে একটু হাঁটা। সে চায় আপনি শুধু একবার বলুন, চলো না আজ দুজনে একটু ঘুরে আসি, কেবলমাত্র আমরা দুজন। একটু ভেবে দেখবেন, টাকা দিয়ে হয়তো বড় হোটেলে থাকতে পারবেন, কিন্তু ছোট্ট কটেজে একসঙ্গে কাটানো মুহূর্তগুলো, সেই স্মৃতিগুলো, সেগুলো কখনো টাকা দিয়ে কেনা যাবে না। জীবনটা অনেক ছোট্ট, এত হিসাব করে কি হবে? এই দেখুন না, আপনি কাজের চাপে সময় পেলেন না, অফিস, দৌড়ঝাঁপ, প্রমোশন, সব কিছু পেরিয়ে আজ যখন শেষ জীবনে কিছুটা সময় পেলেন, তখন আর আপনার জীবনসঙ্গীটি হাঁটতে পারে না। তখন তার চোখে শুধু ক্লান্তি আর একরাশ নীরবতা। বন্ধুরা, এই নীরবতাই সবচেয়ে বড় যন্ত্রণা। সত্যি ভালোবাসা কখনো টাকা চায় না, চায় সময়, চায় প্রিয় মানুষের উপস্থিতি, চায় অনুভব আর একটু মনোযোগ। তাই বলছি, সময় থাকতে ভালোবাসাকে গুরুত্ব দিন, ভালোবাসার মানুষকে সময় দিন, কারণ শেষ বয়সে পাশে বসার চেয়ে পাশে থাকার মুহূর্তগুলো অনেক বেশি দামি।